প্রিয় দর্শক, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। কিভাবে জুতা তৈরি করে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এখান থেকে হাজার মডেলের জুতা তৈরি করা হয় এবং সবচেয়ে কম দামে পাইকারিতে দিব। ভিডিওটি না টেনে দেখবেন, তারপরে অবশ্য বুঝতে পারবেন।
একদম। হ্যাঁ হ্যাঁ, এরপর এটা পানি দিয়ে মুইসে লাগানো হবে, এরপর আবার সেলাই করা হবে এই যে আউটসাইড গুলা।
পরিষ্কার হতেছে না এই আসেট গুলো না
হ্যাঁ, এই আউটসাইড গুলো মেশিন এসে চায়না মেশিন, চায়না থেকে আনা হয়। এটার পরে কালার হবে, সব কালার না, যে কালার করাবে এগুলো ওটা হবে না, ওই যে আমি পরে কালার জায়গায় নিয়ে যাবো আপনার।
কালার হবে, যে কালার উঠবে না সহজে না। তো ভাই আমি মনে করি যেহেতু আমি অনেকদিন পরে আমি আসি, এগুলো তো লোফার জুতা এবং চামড়ার জুতা,
হ্যাঁ, এটি লোপার, চাম্বার, লোপার, টার্সিল, এভরিথিং সবকিছু পাওয়া যাবে।
এভরিথিং সবকিছু পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, কিভাবে জুতাগুলা ভাইয়ারা তৈরি করতেছে, এই যে দেখেন এইভাবে জুতাগুলা এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
ঠিক আছে,
আমি মনে করি এখান থেকে জুতা কিনলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এই দেখেন সোল সোল তৈরি করতেছে, ফিটিং তৈরি করতেছে। এই দর্শক, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। আপনাদেরকে আমরা আসলে ফ্যাক্টরিটাও দেখাইলাম এবং ওনার এই দোকানটাও দেখাইলাম। এবং এই দেখেন অলরেডি দেখেন মালিকের জুতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে দেখানি শেষ হয় না।
জি দেখান শেষ হয় না, জি দেখানি শেষ হয় না।
হ্যাঁ, হাজার মডেলের জুতা আছে।
এই যে একটা মডেল হাতে নিছি, মাত্র দুইশো পঁচাত্তর টাকা, মাত্র দুইশো পঁচাত্তর মাত্র।
এটা কত? দুইশো পঁচাত্তর টাকা। এটাকে আপনারা নিজেরাই তৈরি করেন, এই জন্য কম দামে দিচ্ছেন।
আমার নিজেরাই তৈরি করি এগুলো। আপনার মার্কেট যে কোনো দোকান থেকে যেতে হবে তিনশো তিনশো বিশ টাকা লাগবে।
সত্যি?
যে এখানে কিভাবে তৈরি করি ওটা দেখানোর জন্য নিয়ে আসছি। এখান থেকে আবার আমরা আলাদা বাসায় মার্কেট নিয়ে যাব।
এই যে দেখেন প্রিয় দর্শক কিভাবে জুতা তৈরি করে।
দেখুন জুতা কিভাবে তৈরি হয়।
এ ভাইয়া কি জুতা কি ফিটিং করতেছে না কি বলে এটা?
হ্যাঁ, এটা ফিটিং করতেছে, যে
ফিটিং করতেছে না? দেখেন এটা কি কালার বলে এটা?
এটা মাস্টার কালার বলে।
এটা কি তৈরি হয়েছে না খালি পাট পিছনে পাটটা লাগাবেন না?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
ও এটার পরে কি হয়েছে ফিনিশিং, এটা কি কালার দেয় নাকি?
হ্যাঁ, এটা কালার করা হয়ে গেছে, অল কমপ্লিট, ফিনিশ আছে।
কালার হয়ে মানে এটা কি বেচার উপযোগী?
হ্যাঁ, বেচার উপযোগী।
তার মানে আমি তো মনে করি আপনার কাছ থেকে জুতা কিনলে, যেহেতু আপনার নিজের ফ্যাক্টরি, আপনার কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে
হ্যাঁ, যে আল্লাহ আলহামদুলিল্লাহ মিজান ভাই আমাদের থেকে অনেক কম দামে নিতে পারবে।
আপনাদের। মানে এখানে কি হচ্ছে ভাইয়া?
এখানে কালার করা হচ্ছে, ফিনিশিং মানে মালের লাস্ট ফিনিশিংটা এই জায়গা হয় আর কি। এই যে উনি শুট কালার, যে হ্যাঁ এটা রং করা হচ্ছে, ওখানে শুট কালার লাগাচ্ছে।
এখানে কালার করা হচ্ছে না, তারপর এই যে রং করা হচ্ছে তাই না? এই যে দেখেন কিভাবে জুতা রং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই জুতাগুলা দেখছেন, তার মানে ওনারা নিজেরাই ফ্যাক্টরি নিজেরা তৈরি করে, নিজেরা উৎপাদন করে ওনারা নিজেরাই বিক্রি করে থাকে।
যে
আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কমে পাবেন, তাই না ভাইয়া? এই যে দেখেন,
যে অনেক ভাইয়ে বলে আর কি ফ্যাক্টরির কথা বলে মিথ্যে কথা বলে ফেলে, আমরা সবাই ফ্যাক্টরির কথা বলে, এর জন্য আমি আজকে আমার নিজের ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। আচ্ছা, সবাই বলতেছে যে আসলে মিথ্যা কথা বলে ফ্যাক্টরি নাই। এই দেখেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে। এটা এখন প্যাকেজিং হবে না ভাইয়া?
যে
এটা প্যাকেজিং হবে, এটা কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন লোফার এটা রং করা হচ্ছে। আর এই যে ভাইয়া এখানে রং করতেছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে, এই লোফার জুতাগুলা, শু জুতাগুলা কিনলে অনেক কম দামে পাবে, তাই না? তো প্রিয় দর্শক, প্রিয় দর্শক
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে। যেটা যারা সরাসরি কারখানাতে নিতে চাইবে তারা কারখানাতে অর্ডার করতে পারবে।
তাই কারখানা অর্ডার করতে পারবে, আর দোকান চাইলে দোকানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ কারখানাতে অর্ডার, দোকান চাইলে দোকানে, দোকান, হ্যাঁ দোকান থেকে দোকানে যাবেন।
তা আমরা দোকানে একটু দেখাই আপনার দোকানে কত মডেল জুতা আছে। চলেন আমরা একটু দোকানে যাই।
দোকান
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান।
হ্যাঁ, এখানে শীতের জুতা পাওয়া যায়, গরমের জুতা পাওয়া যায়, সব ধরনের জুতাই ভাইয়ার এই দোকানে আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে এবং এই কালেকশনগুলো ওনারা সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে। দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে এবং ওনারা নিজেরাই কারখানা, নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করে এই জুতাগুলো বিক্রি করে। তা আমি মনে করি ওনাদের কাছ থেকে যদি আপনারা এই জুতাগুলো নেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এবং এই জায়গাটা কোথায় আছে আমি একটু আপনাদেরকে বলে দিব, কোনটার কত টাকা প্রাইস তাও বলে দিব। একটু স্যাম্পলগুলো দেখায়, স্যাম্পলগুলো দেখলে আপনারা অনেক অনেক খুশি হবেন। এবং এই কালেকশনগুলো ভাইয়ার এই দোকান আছে, কম দামি থেকে নিয়ে বেশি দামি পর্যন্ত জুতা ভাইয়া বিক্রি করে থাকে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এবং কালেকশন, হাজার মডেলের কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক লাভবান হবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে ওনার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আমরা তো কারখানাটা দেখলাম আপনার, আপনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছ থেকে আমি মনে করি নিলে অনেক কম দামে পাবে, অনেক অনেক কম দামে।
জি নিজেরাই পাইকারি বিক্রি করি। আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে।
কি কি জুতা পাওয়া যায় আপনার এখানে? চামড়া বা
আমাদের এখানে শু আছে, লোফার আছে, ক্যাজুয়াল আছে, বাচ্চা লোফার আছে, স্যান্ডেল আছে, স্লিপার আছে, এভরিথিং, মানে পুরুষদের যত আইটেমের জুতা দরকার ইনশাল্লাহ এখন সব জুতাই আমাদের এখানে পাবে ইনশাল্লাহ, পাইকারিতে কম দামে।
সব জুতাই আপনার দোকানে পাওয়া যায় এবং পাইকারিতে কম দামে পাওয়া যায়। আসার লোকেশনটা যদি একটু বলে দেন।
আসার লোকেশনটা হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথে আমাদের ট্রেড সেন্টার মার্কেট, দোতলায় উঠে সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেই আটচল্লিশ নং দোকান।
একদম সিঁড়ি, এটা হলো সিঁড়ি তাই না?
হ্যাঁ, এই সিঁড়ি থেকে অল্প একটু এক গল্লি পরে।
সিঁড়ির থেকে আসলে ভাইয়ার এই দোকানটা। আর যদি আপনার মসজিদের সামনে এসে ভাইয়ার ফোন দেন, তাও ভাই আপনাদেরকে ডাইকে নিয়ে আসতে পারবে, একদম কাছে, তাই না?
হ্যাঁ, মসজিদের সামনে ডাইকে নিয়ে আসতে পারবো জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ফ্যাক্টরিটা আমরা দেখলাম, ভিজিট করলাম, প্রচুর কালেকশন। আমরা একটু দামটা জানবো। এবার এগুলো কি চামড়া নাকি একটু যদি আমাকে বলেন।
এটা না, এগুলা চামড়া না, এগুলো আর্টিফিশিয়াল লেদার, সুইট লেদার।
তাই এটা কি ক্রেপসোল?
জি, ক্রেপ সোল, সাইডটা সেলাই করা।
চারটা সেলাই করা, ওয়াও দারুণ।
জি হ্যাঁ, এগুলো আমরা তৈরি করি ফ্যাক্টরিতে, আমরা সরাসরি আনি, সরাসরি সরাসরি বিক্রি করি।
এটি তো আপনারা তৈরি করেন আপনাদের ফ্যাক্টরিতে, আপনারা সরাসরি আনেন, মানে সরাসরি উৎপাদন করে সরাসরি বিক্রি করেন, তাহলে নিশ্চয়ই কম দাম দিতে হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামে।
ওকে, আচ্ছা কিরকম রেট দিচ্ছে? তিনটা কালার না
এগুলা আমরা যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য চারশো আশি টাকা রুম, আর মার্কেটে এগুলো পাঁচশো পঁচিশ টাকা আমরা বিক্রি করি অলরেডি।
বিক্রি করেন, তার মানে আপনি পঁয়তাল্লিশ টাকা কমিয়ে দিচ্ছেন, তার মানে পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি, চারশো আশি টাকা পেয়ে যাবে।
যে ছাড় দিতেছি পরে যে ইউটিউব দেখে ইউটিউব দেখে আসছে যে।
ওকে, এখানে তো মডেলের অভাব না ভাই, হাজার মডেল, মানে সব জুতা দেখানো সম্ভব না।
হ্যাঁ যে এই যে আরো একটা মাল আছে লেদারের ক্রেপ সোল সেলাই করা, চামড়া আস্তর।
আর কোনটা দেখাবেন আমাদেরকে? দেখেন ভাইয়ার এখানে, ওয়াও দারুণ। তাই বাহ, গ্যারান্টি দেন নাকি আপনার?
যে হ্যাঁ গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, এটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। ওয়াও দারুণ, ছয় মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ করে তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন চারশো পঁচিশ করে।
তিনটা কালার,
ওকে, তারপর লোপার কয়টা কালার এটা? তিনটা কালার।
এটা দুইটা কালার, তিনটা কালার।
এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাই?
হ্যাঁ নতুন মডেল, এই যে আরো আছে কালার, কালার আছে অনেকগুলো।
আরো আছে না? ওয়াও দেখেন কালারের অভাব নাই, কালার অভাব নাই।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, নতুন মডেল।
নতুন মডেল। গরম আসছে এই যে এগুলো ঈদের কালেকশন, সামনে ঈদ আসে পড়তেছে।
আচ্ছা, গরম গরম আইসা পড়ছে। ও আচ্ছা আচ্ছা, সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, সেই জন্য কালেকশন গুলো উঠাইছেন।
হ্যাঁ,
একটু ভালো মানের মনে হচ্ছে।
চামড়ার মাল,
ওয়াও দারুন। কালার কয়টা এটার মধ্যে?
এগুলো কালার আছে দুইটা,
দুইটা কালার আছে না? ওয়াও দারুন, দেখেন দুইটা কালার আছে। এগুলা গ্যারান্টি তো তিন মাসের, তিন মাস গ্যারান্টি না?
তিন মাস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা তিন চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা।
এগুলো মার্কেট থেকে অন্য জায়গাতে নিতে গেলে পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা, এটা কি কার্টুন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, বক্স আছে।
কার্টুন আছে, বক্স বক্স আছে। প্রিয় দর্শক দেখেন অলরেডি সামনে গরম চলে আসতেছে, গরমের জুতাও রাখছে এবং শীতকালীন জুতা আছে। আর এটা বারো মাসে পরে, তাই না ভাই?
হুম, এগুলা এগুলা বারো মাস, বারো মাস
বারো মাসে পরে না? তার মানে এগুলো আপনারা নিজেরাই কারখানা তৈরি করে নিজেরাই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবে।
আমাদের নিজেদের কারখানা ফ্যাক্টরি, ইনশাল্লাহ
আচ্ছা, এখানে কালারের অভাব নাই। প্রিয় দর্শক দেখেন মডেলের অভাব নাই ভাইয়ার, এখানে আসলে প্রচুর মডেল আছে, আমি একটু দেখাবো, হ্যাঁ, তারপরে বুঝতে পারবেন এত কালেকশন, এত কালেকশন, কালেকশন অভাব না ভাইয়া। কম দামে দিতে হবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, অনেক কম দামে দিতে হবে, তাই না?
কম দামে, ইনশাল্লাহ কম দামে। এই যে এই সোলের মালটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি, এটা মার্কেটে অন্য কোথাও পাবেন, একমাত্র আমার দোকানে নিউ আনার সোজা যে এই সোলের মালটা, এই মালটা হাফ শো, হ্যাঁ আমার নিজেরই তৈরি।
তাই নাকি? তাই? ওয়াও দারুন, আপনারা নিজেরাই তৈরি করেন। কিরকম রেট দিয়ে কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার কালার হবে পাঁচটা, যার যে কালারে লাগে চারশো পঁচিশ টাকা যে নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে, নিতে পারবে। কয় মাসের গ্যারান্টি দেন?
এটা আপনার তিন মাস গ্যারান্টি, আর এটার হাইডা আছে ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ছয় মাস গ্যারান্টি। এটা তো হাফ শু বলে এটাকে, হাফ শু।
এটা হাফ শো,
এটা কত করে বলেন?
এটা চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা চার তিন মাসের ফুল গ্যারান্টি।
ওকে, আর ওইটা
ওটা হলো ছয় মাস গ্যারান্টি, তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
যে
অন্য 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 টাইমে কত বিক্রি করেন?
অন্য অন্য সময় এগুলা চারশো পঞ্চাশ ষাট সত্তর টাকা বিক্রি, অনেক চাপ।
তার মানে আমার ইউটিউব বন্ধুদের জন্য অনেক কমিয়ে দিচ্ছেন,
এরপর আরো ছাড় দিব তারা যদি আপনি ইউটিউব পরিচয় দিয়ে আসে ইনশাল্লাহ।
তাই? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। তারপরে কোনটা দেখবো আমরা? এখানে তো প্রচুর কালার মডেল দেখা যাচ্ছে আমরা।
হ্যাঁ দেখেন এই যে টার্সেল পাটি শু আছে,
টার্সেল পাটি শু, এগুলো খুব চলে ভাই, খুব রানিং মাল।
হ্যাঁ এগুলো খুব রানিং মাল, দেখুন কালার আছে।
দেখেন কালার আছে না, প্রচুর কালার আছে।
এরপরে হাফ শু আরো আছে অনেক কম দামে, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিরকম রেট ভাইয়া? এগুলো কিরকম রেট? চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলো অন্য যে কোনো জায়গায় যাবো পাঁচশো টাকা লাগবে, চারশো পঞ্চাশ টাকা পাইবে।
আর আপনার কাছে চারশো পঞ্চাশ। ওয়াও, প্রিয় দর্শক তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এরপরে যার কাছে হাফশো মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা, এটাও গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা তিন মাস গ্যারান্টি। যে কোনো মাল আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আবার যদি কারো ওভার সাইজ প্রয়োজন হয় এটা আলাদা আমাদেরকে অর্ডার করতে হবে। এই যে আমার সেদিন গিয়ে চাঁদপুরে একজন পার্টি অর্ডার করছে ওভার সাইজ মাল দশ ডজন, হ্যাঁ আমি আমি নিজে বানাই দিব, নিজেরাই তৈরি করি।
আপনি সাথে সাথে বানিয়ে দিবেন, কারণ নিজেরাই তৈরি করেন।
এটা একমাত্র এই ওভার সাইজ মানে অর্ডার দেওয়া এটা একমাত্র আমার দ্বারা সম্ভব।
আচ্ছা, যে সম্ভব, যেহেতু নিজেরাই তৈরি করেন।
জি জি,
আচ্ছা বুঝতে পারছি। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? এখানে তো মডেল আছে না, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন কত দেখাবো।
অনেক মডেল আছে,
আচ্ছা, আমরা যদি এই মডেলটা নিয়ে একটু কথা বলি, এটার মাঝে তিনটা কালার, তিনটা কালার।
কত তিনটা কালার আছে
এগুলা এই যে ক্রেপ সোলে না, ক্রেপ সোলের কত করে দিচ্ছেন এগুলা?
যে এগুলা চারশো টাকা, তিনটা কালার।
চারশো টাকা, তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে।
এই যে আরো ক্রেপ সোল্টার আছে
তারপরে এই একটা আছে ব্ল্যাক এর মাঝে, ব্ল্যাক এর মাঝে এটাও ক্রেপ সোলের।
ব্ল্যাক।
হ্যাঁ, আমরা আপনাদেরকে ভাইয়া আমাদেরকে কিন্তু ফ্যাক্টরিটা তো আমরা দেখলাম, হ্যাঁ, তো আপনারা ফ্যাক্টরি যেহেতু দেখছি, অবশ্যই আপনারা ভাইয়ের এখান থেকে ভিজিট করে যাইতে পারেন, ফ্যাক্টরি প্রয়োজন হলে দেখতে পারেন, আসতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। যে
ওকে, এটা কত করে?
চারশো।
চারশো টাকা করে। প্রিয় দর্শক, এটা হলো চারশো টাকা করে। কত দেখাবো, মাথা নষ্ট হয়ে যায়, এত মডেল ভাইয়ার এখানে দেখেন। এই একটা মডেল আছে, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটাও দুইটা কালার।
দুইটা কালার না? কত করে এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমি এই একটা মডেল দেখা যাচ্ছে, নিউ মডেল মনে হয়, এটা মনে হয় যে পাঞ্জাবির সাথে পরতে খুব সুন্দর হবে না, মানাবে ভালো।
যে নিউ মডেল, পাঞ্জাবির সাথে, হ্যাঁ পাঞ্জাবির সাথে মানাবে।
ওকে, কত করে দিচ্ছেন এগুলো?
এটা তিনশো তিরিশ টাকা মাত্র
তিনশো তিরিশ টাকা। এটা পাইকারি রেট কিন্তু, পাইকারি রেট।
পাইকারি। এগুলো পাইকারি রেট।
আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না। প্রিয় দর্শক, আপনারা যারা একটু খুচরা কিনতে চান ওনাদেরকে লক করবেন না, ওনারা পাইকারি বিক্রি করে।
না না, আমাদের কোনো খুচরা বিক্রি নেই।
আচ্ছা, আমি এটি দেখালে মাথা নষ্ট হয়ে যাবো, এত মডেল, এত ডিজাইন, মানে সম্ভব না,
যে এত মডেল আপনাদের দেখানো সম্ভব নয়। যাদের প্রয়োজন আসবেন ইনশাল্লাহ, অনেক মডেল আছে দেখতে পারবেন।
দেখতে পারবেন। আর যদি যারা আসবে না তারা ভিডিও কলে দেখবে।
এই যে আর একটা, এই যে আর একটা, হ্যাঁ এই যে এই যে আর একটা স্যান্ডেল আছে দেখেন, বিড়াই করা কত সুন্দর।
ভাইয়া ওয়াও, দারুন, ওয়াও দারুন। কয়টা কালার এটার মধ্যে?
এটা তিন টাকা পাঁচটা কালার হয়।
পাঁচটা কালার এটা। এই দেখেন, মডেলের অভাব নাই।
তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ ক্রেপসোল।
কত? এটা কি ক্রেপসোল? ক্রেপসোল দেখেন, ক্রেপসোল এটা তিনশো চল্লিশ টাকা। একটু সামনে যান। ওকে, তারপর আমরা কোনটা দেবো ভাইয়া?
এই যে আর একটা স্লিপার new model মাত্র আসছে।
এই একটা নতুন model, new model দেখেন, তাই ওয়াও দারুন।
যে
কিরকম রেট এগুলা?
এগুলো তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। প্রিয় দর্শক, এই একটা মডেল আছে না, একটু এখান থেকে দেখে হাজার মডেলের জুতা পাবেন ভাইয়ার এখানে।
যে
দেখেন এই একটা মডেল দেখেন, এটা একদম নিউ কালেকশন। দেখেন চকচক করতেছে, ভিতরে চকচক করতেছে। এগুলো কিরকম রেট দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো ইয়াং জেনারেশন পোলাপানের জন্য
ইয়ান জেনারেশন, ইয়ানদের জন্য। ওকে, কত করে এগুলা?
তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। এর মধ্যে কালার আছে না? এই যে একটা কালার আছে, এরকম কালার পাওয়া যায়।
হ্যাঁ কালার আছে।
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে।
হুম
আমরা আসলে গরমেরটাও দেখাবো, শীতেরটাও দেখাবো, তাই না?
হুম জি জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইটাই পাবে এটা। আচ্ছা রাখেন দুইশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে একটু মডেলগুলো দেখায়, দেখেন এই মডেলগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সামনে যেহেতু রমজান আসতেছে, এই কালেকশনগুলো ভাইয়ার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে কলাপুরি আছে, কলাপুরি কত করে?
যে কলাপুরি তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। আচ্ছা, আমরা তো এটা দেখাই না, না এই মডেলটা একটু ধরে দেখাই, অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন মডেল এবং নিউ কালেকশন।
যে নিউ কালেকশন পাঁচশো টাকা।
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা? পাঁচশো টাকা। কালার হয় কয়টা ভাইয়া? কতটা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। এই যে দেখেন, এই দুইটা কালার না, এই দুইটা কালার পেয়ে যাবেন পাঁচশো টাকা করে।
এগুলো হলো চায়না।
চাইনা না অরিজিনালটা?
যে একদম, হ্যাঁ একদম এই যে পুরো চাপ, এই যে
ওয়াও দেখি, ওয়াও দেখেন অরিজিনাল চাইনিজটা।
পাঁচশো টাকা।
তাহলে এটা কি চায়নার থেকে সরাসরি নিয়ে আসেন?
আচ্ছা, এগুলো চায়নার থেকে আসে।
ওয়াও দেখেন ডাইরেক্ট চায়নার থেকে আনে। তার মানে অন্য দোকানে তারও রেট বেশি,
হ্যাঁ, এগুলো অন্য দোকানে গেলে ছয়শো টাকা লাগবে,
তাই? আর আপনি বিক্রি করতেছেন পাঁচশো টাকা চাইনিজ অরিজিনালটা।
পাঁচশো টাকা মাত্র চাইনিজ।
দেখেন অরিজিনাল চাইনিজটা পাঁচশো টাকা দাম। ওকে প্রিয় দর্শক, এখানে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত আছে। এখানে যে ছাচ্ছিগুলো আছে দেখেন, এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন, তাই না?
হুম,
এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন। আর এগুলো কি চামড়া নাকি কমের না?
না এগুলো কম,
আচ্ছা, এগুলো আছে, প্রচুর মডেল আছে, কত মডেল দেখাবো আসলে দেখা শেষ করা যাবে না। একটু যদি দুই পিতা দেখাই, কারণ দুই পিতাগুলো একটু চলে। এগুলো কিরকম রেট দিচ্ছেন দুই পিতা?
এগুলো দুশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি।
দুশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি, মানে একটু ভালো মানের।
যে
আচ্ছা, এগুলো একটু ভালো মানের। দেখেন এখানে মডেল আছে, এই মডেলগুলো সংগ্রহ করে নিতে পারেন। আরো কম দামি আছে, তাই না?
আরো কম দামি আছে।
আচ্ছা, তারপরে একটু এখানে দেখা, মানে আপনার এখানে এত জুতা যে ছড়ানো ছিটানো আছে, হ্যাঁ, কালেকশনের অভাব নাই।
জি, কালেকশন অভাব নাই।
এই যে ফালাইয়া রাখছে চারিপাশে দেখেন জুতা আর জুতা। আমি কিছুটা মডেল দেখাবো এবং আপনাদেরকে তো আমি দেখালাম যে ওনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করে থাকে। আচ্ছা, এই মডেলটা কত করে ভাই? এই মডেলটা? হ্যাঁ, এগুলা চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে প্রিয় দর্শক, চারশো পঞ্চাশ করে। আমি যদি একটু এটা দেখাই তারপরে বুঝতে পারবেন। এগুলা কিরকম রেট দিচ্ছেন, কালার কিরকম, মানে মডেল কয়টা আছে, কত থেকে কত ভাই সাইজ?
এটা তিনশো সত্তর। মডেল আছে অনেকগুলা, কালার এক একটা। এটা সাইজ হলো চল্লিশ থেকে উনচল্লিশ।
উনচল্লিশ না?
যে নিজেরাই তৈরি করে।
নিজেরাই তৈরি করেন? ওয়াও, দারুণ। কিরকম রেট দিচ্ছেন বলতেন?
এটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আরো মডেল আছে, এই যে দেখেন এই মডেলগুলো কিন্তু অফিসিয়াল জুতা, কিন্তু অফিসিয়াল জুতা এগুলো খুবই চলে, খুবই চলে।
যে
অফিসিয়াল জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কিরকম রেট দিচ্ছেন এগুলো?
তিনশো পঁচাত্তর
তিনশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। ওকে, একটু এদিকে নেন, এদিকে দেখাই।
পাইকারি দাম, মাত্র তিনশো পঁচাত্তর।
সব জুতার রেট দেখাইতে পারবো না, দেখেন অনেক জুতা আছে ভাইয়ার এখানে, এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। তারপর আমরা যদি এখানে দেখাই, এগুলার কিরকম ভাইয়া? এটা তো মনে হয় চামড়া নাকি ভাই?
চামড়া, চামড়া আস্তর আর কি।
তাই?
যে
ওয়াও, দেখেন চামড়া ওই যে লাল দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কিরকম রেট? কালার আছে না?
তিনশো সত্তর টাকা, কালার আছে।
কালার আছে, প্রচুর কালার আছে। তিনশো সত্তর টাকা।
যে
আচ্ছা, তিনশো সত্তর টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে এটাও মনে হয় তাই নাকি?
অরিজিনাল চামড়ার আস্তরের মিজান ভাই এগুলা। যে
দেখি একটু দেখেন, অরিজিনাল চামড়ার আস্তর। এগুলো গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এটা ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ছয় মাস গ্যারান্টি। চামড়া যদি কেউ বলতে পারে যে এটা চামড়া না, তখন কি হইব?
ছয় মাস না, জরিমানা হবে।
জরিমানা হইব হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ Hundred percent
আচ্ছা, ভাইয়া যেটা বলছে ওইটাই সত্য, উনি চামড়া বলছে চামড়াই, আপনারা চাইলে প্রমাণ করতে পারেন।
চামড়া।
কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
আর ওটা একদম অল চামড়া, ভিতরে উপরে এভরিথিং পুরোটাই।
পুরাটি চামড়া। এগুলো কি আপনারাই তৈরি করেন?
এটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়।
তাই নাকি?
যে
ওয়াও, দারুণ। এই যে দেখেন অরিজিনাল চামড়া বলছে,
একদম উপরে নিচে যা আছে এভরিথিং।
তাই? আচ্ছা, কালার কিরকম হয় এটার মধ্যে?
এটা কালার আছে দুইটা, কালো চকলেট।
দুইটা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অরিজিনাল চামড়ার জুতা কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। অরিজিনাল চামড়ার জুতা ছয়শো টাকা। আপনার কার্টুনও পাবেন, এক একটা কার্টুন বিশ টাকা করে রাখে, পনেরো হইতে বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আসলে জুতার দোকান তো মানে আমি আরো দেখাইছি, অনেক জুতাই আমি দেখাই আপনাদেরকে, কিন্তু আসলে এইরকম কালেকশন আমি মনে কমই দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান আমি মনে করি আসতে পারেন ভাইয়ার জুতা। এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ এগুলো আমাদের তৈরি করি, তবে এগুলো একদম পুরো চায়নার মতো।
আচ্ছা, ওই যে কারখানাতে না, আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন।
যে কারখানা ফ্যাক্টরি তৈরি করে
ওকে, বাচ্চাদের জুতা সেই কি কি সাইজ বলে এটাকে?
এগুলা। এটা হলো এক সাইড, এরপরে জিরো টু আছে, এরপর ছয় নয় আছে।
এক চার বাচ্চাদের জুতা, জিরো টু আছে না? আমার হাতে যেটা আছে এটা কত করে ভাইয়া?
এটা এক সাইড, এটা হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
যে
এরপরে কি আছে, এর উপরে কি আছে?
এটা দুশো পঁচাত্তর, এটা এইটা অন্য ওখানে কিনতে গেলে এটা তিনশো বিশ টাকা লাগবে।
এই এই রেটে না? আচ্ছা, ওয়াও, দাঁড়ান, তার মানে আপনি পঁচিশ টাকা কমিয়ে ধন্যবাদ আপনাকে সেই জন্যে।
কমে দিতেছি। ওই যে আমার নিজের ফ্যাক্টরির উৎপাদন, সেই জন্য
আচ্ছা, নিজেরাই তৈরি করে সেই জন্য কমে। এটা কত?
এটা সেম রেট পঁচাত্তর।
সেম রেট দুশো পঁচাত্তর টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন বাচ্চাদের কালেকশন গুলো, আমি যদি একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাই তারপর বুঝতে পারবেন। এই যে প্রচুর লোপার নাকি বলে এটা, এগুলো লোপার বলে না?
হ্যাঁ, লোপার লোপার এটা দুই পাঁচ আছে, এক চার আছে।
এই দেখেন বাচ্চাদের লোপার সেলাই করা, তাই। আচ্ছা, এগুলা কিরকম রেট?
হ্যাঁ, দুই পাঁচ এক চার ছয় নয়। এগুলো হলো আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা বাচ্চাদের লোপার আছে, এখানে নিতে পারবেন। হাজার মডেলের লোপার আছে, বড়দের আছে, ছোটদের আছে। একটু দেখাচ্ছি এগুলা। এটা কি ক্রেপসোলের মনে হয়?
হ্যাঁ, এটা ক্যাপসুল, এটা আমাদের দেশে এটা তিনশো টাকা।
তিনশো টাকা না?
যে হ্যাঁ, না এটা আমরা তৈরি করি না, আমরা আমাদের কিছু ভাই বেড়াদার কারখানা আছে, তাদের থেকে নেওয়া হয়।
এটা কি তৈরি করেন আপনারা? বাইরের থেকে আনেন এটা না? আচ্ছা, দেখেন এখানে কালেকশন আছে প্রচুর।
দুশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা। কি সাইজ, বড় না ছোট?
বড় বড় সাইজ কমাইয়া দিছি, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
বড় সাইজ। শীত চলে যাচ্ছে বলে কমিয়ে দিছেন, মাত্র দুশো টাকা। ওয়াও, দেখেন একদম শীত উপলক্ষে শীত চলে যাচ্ছে বলে ভাইয়া জুতাগুলো কমিয়ে দিচ্ছে। এটা কি লোফার দেখা যায় ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা আছে,
এই যে লোফার আছে, লোফার কিরকম এগুলা?
এগুলা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
যে
আচ্ছা, লোফার গুলো আছে দেখেন, এই লোফার গুলা নিতে পারবেন দুইশো পঞ্চাশ করে। তারপরে আমরা কোনটা দেখাবো? তারপর লোফার তো এখানে অভাব নাই, প্রচুর লোফার আছে।
এই যে আরেকটা লোটু মাল আছে, মাত্র দুইশো টাকা।
এগুলা কিরকম?
দুইশো, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। ওয়াও, মাত্র দুশো টাকা। ওকে, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সামনে এটা, এগুলা কি নাইক নাকি?
নাইক,
ওয়াও, দারুন। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। কত করে এগুলা?
এগুলো হলো চারশো টাকা।
চারশো করে।
যে তিনটা
ওয়াও, কালার হয় তিনটা, চারটা কালার, এই তিনশো করে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
চারশো, যে এটাও চারশো,
চারশো। এই একটা চারশো টাকা করে। অনেক মডেল আছে। এই একটা আছে লোফার,
এটা আছে হ্যাঁ চারশো। আর এটা হলো মাত্র তিনশো টাকা, তিনশো, নাইকের মাল।
কত এটা? তিনশো টাকা। ওয়াও, মাত্র তিনশো টাকা নিতে পারবেন। মডেলগুলো পেয়ে যাবেন। এটা কত করে?
এটা চারশো টাকা একদম।
চারশো টাকা।
যে গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
গ্যারান্টি তো আছে মনে হয়, তিন মাসের গ্যারান্টি না? চারশো টাকা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আসেন একটা দেখে বিদায় নিই। নতুন একটা মডেল দেখান, একটা মডেল দেখান, একটা মডেল দেখান আমাদের,
হ্যাঁ, এই যে আমাকে এটা দেখাইছি না তো, এটা ইউটিউবে দেখানো হয় না।
যেগুলা দেখান নাই, যেগুলা দেখান নাই
হ্যাঁ না, এটা দেখাই না, জান এটা দামি জুতা তো ইউটিউবে দামি জুতা দিয়ে লাভ নাই।
না, ওটা রেট বলেন। এটা রেট বললে ওটা রেট বলা লাগবে না, ওটা রাখেন।
আচ্ছা রেট বলে এটা বলো, এটা
হ্যাঁ, আচ্ছা, এটা দেখাইছেন তো একবার?
এটা দেখাইছি, তাহলে এটা দেখাই না, যে
হ্যাঁ, এটা দেখাইছেন। নতুন যেটা দেখেন না, এত কম দামি, কম দামি, কম দামি।
কম কম দামি দেখাই দেবো, এটা কম দামি সাম্বার রাস্তা দেখা যায়।
মিডিয়াম সাইজ কি আছে এখানে? মিডিয়াম কি আছে? এই যে এটা।
এই যে এটা
ওকে,
দুইশো পঁচাত্তর।
আচ্ছা প্রিয় দর্শক, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। আপনাদেরকে আমরা আসলে ফ্যাক্টরিটাও দেখাইলাম এবং ওনার এই দোকানটাও দেখাইলাম। এবং এই দেখেন অলরেডি দেখেন মালিকের জুতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে দেখানি শেষ হয় না।
জি দেখান শেষ হয় না, জি দেখানি শেষ হয় না।
হ্যাঁ, হাজার মডেলের জুতা আছে।
এই যে একটা মডেল হাতে নিছি মাত্র দুইশো পঁচাত্তর টাকা, মাত্র দুইশো পঁচাত্তর মাত্র।
এটা কত? দুইশো পঁচাত্তর টাকা। এটাকে আপনারা নিজেরাই তৈরি করেন, এই জন্য কম দামে দিচ্ছেন।
আমার নিজেরাই তৈরি করি এগুলো। আপনার মার্কেট যে কোনো দোকান থেকে যেতে হবে তিনশো তিনশো বিশ টাকা লাগবে।
সত্যি ওয়াও, দারুণ।
যে
প্রচুর মডেল দেখলাম, প্রচুর ডিজাইন দেখলাম। ভাইয়া আসলে আমি দুই তিন ঘন্টা দেখাইতে পারবো না, আমরা একটু বিদায় নিব।
দেখাতে পারবেন যে
কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে গুলিস্তান নেমে ফ্লাইওভারের পাশে ওই যে সাথে একটা মসজিদ আছে, এই মসজিদটার সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমাদেরকে হবে।
এটা হলো ওভারব্রিজ না?
যে এটা ওভারব্রিজ, যে ওভারব্রিজের পাশে আর ওই যে মসজিদ,
ঠিক ওভারব্রিজের পাশেই তো আপনার সিঁড়ি। প্রিয় দর্শক মসজিদ, তার মানে আপনি ওই গুলিস্তান থেকে ওই মসজিদের সামনে ফোন দিলে আপনি রিসিভ করবেন।
ফোন দিলে আমি নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব,
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে না? পাঠিয়ে দিবেন। আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবো ওনাদের দোকানে।
কালকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।